হাদিসের নামে জালিয়াতি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর। জাল বইয়ের জাল হাদিস। হিজরি দশম শতকের প্রসিদ্ধ আলিম ইবনে হাজার হাইতামি মাক্কি এর নামে তুরস্কের মাকতাবাতুল হাকিকাহ নামের একটি প্রকাশনা সংস্থা গত উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে আন নিমাতুল কুবরা আলাল আলাম ফি মাউলিদি সাইয়্যিদি ওয়ালাদি আদম, বিশ্বের উপর শ্রেষ্ঠ নিয়ামত আদম সন্তানদের নেতার জন্মের মধ্যে নামে একটি বই বই প্রকাশ করেছে। এই বইটির মধ্যে মিলাদের পক্ষে সাহাবিগণের নামে অনেকগুলো সনদবিহীন জাল হাদিস উল্লেখ করা হয়েছে। এই জাল বইটির প্রথম অধ্যায় নিম্নরূপ। প্রথম পরিচ্ছেদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বর্ণনায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বলেন, যে ব্যক্তি মিলাদুন্নবী পাঠের জন্য এক দিরহাম ব্যয় করবে সে জান্নাতের আমার সাথী হবে। উমর রাদিয়াল্লাহু বলেন, যে ব্যক্তি মিলাদুন্নবী তাজিম করবে সে ইসলামকে জীবিত করবে। উসমান রাদিয়াল্লাহু বলেন, যে ব্যক্তি মিলাদুন্নবী পাঠের জন্য এক দিরহাম ব্যয় করবে সে যেন বদর ও হুনাইনের যুদ্ধে যোগদান করল। হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, যে ব্যক্তি মিলাদুন্নবীর আজিম তাজিম করবে এবং ঈদ মিলাদুন্নবী পাঠ পাঠের কারণ হবে সে দুনিয়া হতে ঈমানের সাথে মৃত্যুবরণ করবে এবং বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। হাসান বসরি রহমতুল্লাহ রাদিয়াল্লাহু বলেন যে আমার কামনা হয় যে যদি আমার উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকতো তবে আমি তা মিলাদুন্নবী পড়ার জন্য ব্যয় করতাম। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কেউ মিলাদুন্নবীর জন্য বন্ধুদেরকে জমায়েত করে, খাবার প্রস্তুত করে, স্থান খালি করে দেয়, দান খয়রাত করে এবং তার কারণে মিলাদুন্নবী পড়া হয়, তবে কিয়ামতের দিন আল্লাহ তাকে সিদ্দিক, শহীদ ও সালিহগণের সাথে উত্থিত করবেন এবং সে জান্নাতে যাবে। এভাবে আরও অনেক তাবি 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 ও পরবর্তী বুজুর্গণের নামে মিলাদুন্নবী পড়ার ফজিলত অনেক বক্তব্য উল্লেখ করা হয়েছে। আমরা এখানে দুটি বিষয় আলোচনা করব। বইটি ইবনে হাজার হাইসামির নামে একটি জাল বই এবং এ সকল হাদিস ও বক্তব্য সবই নির্লজ্জ জালিয়াতদের বানানো মিথ্যা কথা। নিম্নের বিষয়গুলো লক্ষ্য করুন। আল্লামা ইবনে হাজার হাইতামির পুরো নাম আহমদ ইবনে মোহাম্মদ ইবনে মোহাম্মদ ইবনে হাজার শিহাবুদ্দিন মাক্কি শাফি। তিনি মিলাদুন্নবী উদযাপন ও মিলাদ পালনের সমর্থক ছিলেন। মিলাদুন্নবী বিষয়ক তার রচিত একটি গ্রন্থের নাম ইতমামুন নিমাতিল কুবরা আলাল আলাম বিমাউলিদি সাইয়্যিদি ওয়াল ওয়াইলাদি আদম, সংক্ষেপে আন্নিয়ামাতুল কুবরা।
গ্রন্থটি প্রসিদ্ধ। বিগত চারশো বছর অনেক আলিম এই গ্রন্থের উদ্ধৃতি প্রমাণ করেছেন প্রদান করেছেন এবং গ্রন্থটির অনেক পাণ্ডুলিপি বিশ্বের বিভিন্ন গ্রন্থাগারে বিদ্যমান। এখানে আরব বিশ্বের কয়েকটি গ্রন্থের ও পাণ্ডুলিপি নম্বর উল্লেখ করছি। ইরাকের সুলাইমানিয়া প্রদেশের ওয়াকফ গ্রন্থাগার গ্রন্থাগার, সৌদি আরবের রিয়াদস্থ বাদশাহ ফয়সল গবেষণা কেন্দ্র পাণ্ডুলিপি নং দুই হাজার ছয়শো তেত্রিশ পনেরোশো বাইশ এবং পাণ্ডুলিপি বিষয়ক অধিদপ্তর পাণ্ডুলিপি গ্রন্থাগার। আর মরক্কোর খাজানাতুল তাতওয়ান গ্রন্থাগারে পাণ্ডুলিপি নং তেরো বাই চারশো ছাপ্পান্ন আইন। ইয়ামানের সানআ শহরের বড় মসজিদের প্রাচীন গ্রন্থাগার মাকতাবাতুল জামেইল কাবির পাণ্ডুলিপি নং বাইশ মিম জিম। সিরিয়ার দামেস্ক শহরে জাহিরিয়া গ্রন্থাগার পাণ্ডুলিপি নং সাত আট হাজার সাতশো বাইশ, আট হাজার একশো চৌষট্টি, এগারো হাজার তিনশো এক, এগারো হাজার তিনশো একচল্লিশ, আট হাজার পাঁচশো একাত্তর, এগারো হাজার তিনশো একষট্টি, নয় হাজার চারশো তিরাশি, নয় হাজার পাঁচশো তিপ্পান্ন। এ সকল পাণ্ডুলিপির ভিত্তিতে এই বইটি ইদানিং বৈরুতে থেকে ছাপা হয়েছে। তুরস্কের মাকতাবাতুল হাকিকা প্রকাশিত আল নিম আন নিমাতুল কুবরা গ্রন্থটির সাথে এ সকল পাণ্ডুলিপির কোনো রূপ মিল নেই। বস্তুত বইটির কভারের নাম ও লেখকের নাম ছাড়া ভিতরে সবই জাল। আর নিয়ামাতুল কুবরার মূল পাণ্ডুলিপিগুলোর বক্তব্য নিম্নরূপ প্রকাশ করছি। সর্বোত্তম ও পূর্ণতম কৃতজ্ঞতা। মিলাদুন্নবী পালনের মূল ভিত্তি বর্ণনা করার জন্য আমি একটি পুস্তিকা লেখার সিদ্ধান্ত গ্রহণ করলাম। এটি লিখতে আমি উদ্যত হলাম তার কারণ মিলাদ মা পালনের মূল ভিত্তি বিষয়ে মানুষেরা মতভেদ করছে যে তা বিদাত কিনা। আর গল্পকার, বক্তা ও ওয়াজগণ ওয়াইজিগণ ব্যাপকভাবে জাল হাদিস এবং ভিত্তিহীন গল্প কবিতা বলছে। তারা বলছে তারা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এতটুকু লজ্জাবোধ করে না, নির্লজ্জভাবে তাদের নামে মিথ্যা বলছে, কখনো ইচ্ছাকৃতভাবে এবং কখনো মূর্খতার কারণে। এই জন্য ইমামগণ বলেছেন, প্রত্যেক সচেতন ব্যক্তির জন্য ওয়াজিব দায়িত্ব হাত দায়িত্ব হাত দিয়ে, জিহ্বা দিয়ে বা অন্তর দিয়ে এদের প্রতিবাদ করা। প্রথম পরিচ্ছেদ মিলাদ পালনের মূল ভিত্তি বর্ণনার জন্য। পাঠক জেনে রাখুন যে মিলাদ পালন বেদাত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তিন যুগের কল্যাণে সাক্ষ্য দিয়েছেন সে তিন যুগের সালাফ সালেহীন কোনো ব্যক্তি থেকে এই কর্ম বর্ণিত হয়নি।
তা বিদাত তবে তা বিদাতে হাসান হাসানা বা ভালো বিদাত, কারণ এর মধ্যে অনেক ভালো কাজ অন্তর্ভুক্ত, যেমন দরিদ্রদের ব্যাপক কল্যাণ সহযোগিতা করা, কোরআন তিলাওয়াত করা, বেশি বেশি জিকর ও দুরূদ পাঠ করা। ক্রুশের অনুযায়ী খ্রিস্টানগণ যদি তাদের নবীর জন্মের রাতকে সবচেয়ে বড় ঈদ হিসেবে গ্রহণ করতে পারে, তবে এই কাজে ইসলামের অনুসারীদের অধিকতর অধিকার। আমরা দেখেছি যে মূল নিয়ামুল কুবরা গ্রন্থের প্রথমেই ইবনে হাজার হাইতামি সুস্পষ্ট ঘোষণা করেছেন যে সাহাবী, তাবি ও তাবিগণের যুগে একজন মানুষও মিলাদুন্নবীর পালনের কথা জানতেন না। খ্রিস্টান সম্প্রদায় পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিনকে বড়দিন বা ঈদে মিলাদুল ঈদে মিলাদুল মাসিহ হিসাবে পালন করছে। বিশেষত পঞ্চম হিজরি শতকের শেষে চারশো একানব্বই হিজরিতে থেকে খ্রিস্টান ক্রুসেডারগণ সিরিয়া, ফিলিস্তিন, ইরাক ও মিশরের বিভিন্ন দেশে দল করে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করে এবং এই সকল দেশের দখলদার খ্রিস্টানগণ মহাসমারোহ বড়দিন বা ঈদে মিলাদুল মাসিহ পালন করতেন। বিষয়টি মুসলিমদেরকে ঈদে মিলাদুন্নবী পালনের প্রেরণা দেয়। শতবর্ষ পরে ষষ্ঠ হিজরি শতকের শেষ প্রান্তে এসে মুসলিম সমাজ ঈদে মিলাদুন্নবী উদযাপন শুরু করে। পক্ষান্তরে জাল নিমাতুল কুবরা বইয়ে প্রথম পরিচ্ছেদে মূল বক্তব্য যে খোলাফায়ে রাশিদিনের সকলেই মিলাদ পালন করতেন এবং মিলাদ পালনকেই দিনের সবচেয়ে বড় বিষয় বলে প্রচার করতেন। চার খলিফা যখন এভাবে মিলাদের মাহাত্ম্য প্রচার করতেন, তখন স্বভাবতই তাদের যুগের সকল সাহাবী ও তাবি প্রতিদিনই মহা সমারোহে তা পালন করতেন। আচ্ছা, পাঁচ, আলিমদের উদ্ধৃতি উদ্ধৃতি ও জাল নিমাতুল কুবরার জালিয়াতি প্রমাণ করে। সিরাহ হালাবিয়াহর লেখক আল্লামা হালাবি, তাফসির রুহুল বায়ানের লেখক আল্লামা ইসমাইল হাক্কি ও জা আল হক গ্রন্থের লেখক মুফতি আহমদ ইয়ার খান প্রমুখ আলিম মিলাদের পক্ষে ইবনে হাজার হাইতামির থেকে উদ্ধৃত করেছেন যে তিনি তা বিদাতে হাসানা বলে উল্লেখ করেছেন। তিনি মিলাদের পক্ষে সাহাবী তাবির থেকে কোনো সহি উদ্ধৃতি করেছেন বলে কেউ উল্লেখ করেননি। পাণ্ডুলিপির বর্ণনায় রচিত গ্রন্থগুলোতেও গুলোতেও উপরে উদ্ধৃত মূল পাণ্ডুলিপির বক্তব্য উদ্ধৃত করা হয়েছে। ছয়, এভাবে আমরা নিশ্চিত যে মাকতাবাতুল হাকিকাহ প্রকাশিত এই বইটি ইবনে হাজার হাইসামির নিমাতুল কুবরার নাম চুরি করে প্রকাশিত একটি জাল বই। তবে লক্ষণীয় যে এই জাল বইটি যদি জাল না হয়ে ইবনে হাজার হাইতামির মাক্কি শাফিঈ নিজের লেখা বলে প্রমাণ হতো, তাতে এই গ্রন্থে উদ্ধৃত হাদিসগুলোর বিশুদ্ধতায় প্রমাণ হতো না। ইবনে হাজার মাক্কি শাফিঈ তো দূরের কথা, স্বয়ং ইমাম আবু মুহাম্মদ ইবনে ইদ্রিস মাক্কি শাফিঈরও বা অন্য কোনো ইমাম মুজতাহিদ পীরানে পীর বা বুজুর্গ যদি এভাবে সনদবিহীন কোনো কথা উদ্ধৃত করেন, তবে তার সনদ অনুসন্ধান ও যাচাই না করে কোনো মুসলিম কখনোই গ্রহণ করবেন না। ইমাম শাফিঈ উদ্ধৃত অনেক হাদিস পরবর্তী শাফিঈ ফকিহগণ দুর্বল বা জাল বলে প্রত্যাখ্যান করেছেন। হানাফি, মালিকি, হাম্বলি, কাদেরী, সৃষ্টি সৃষ্টি সাজিরি সকল মাযহাব ও তরিকত আলেমগণ একই পদ্ধতি অনুসরণ করেছেন। প্রথম পর্বে পর্বে আমরা এ সকল বিষয়ে আলোচনা করেছি। সাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীগণের হাদিসের ভাষা, শব্দ, পরিভাষা সম্পর্কে যার সামান্যতম জ্ঞান আছে তিনি বুঝতে পারবেন যে এগুলো সবই জাল কথা। কোনো ইংরেজি ডকুমেন্টে জাল করতে গেলে পানি খাওয়ার ইংরেজি ইটিং ওয়াটার অথবা আরবি ডকুমেন্ট জাল করতে গেলে নামাজ পড়া পড়ার আরবি লিখলে কোনো যাচাই ছাড়াই বোঝা যায় যে ডকুমেন্টটি জাল ও জালিয়াতের একজন বাঙালি। তেমনি মিলাদ পাঠের আরবি শুনলে কোরআন ও হাদিসের আরবি বিষয়ে অভিজ্ঞ যে কেউ নিশ্চিত বুঝবেন যে কথাটি কখনোই সাহাবীদের যুগের কারো কথা নয়, বরং সুনিশ্চিত জাল কথা এবং জালিয়াতে তুর্কি বা তুর্কি যুগের তুর্কি ভাষা দ্বারা প্রভাবিত কোনো আরব জালিয়াত। ছয়শো হিজরির দিকে মিলাদ উদযাপন শুরু হলে প্রথম কয়েক শত বৎসর একে মিলাদ উদযাপন, মিলাদ পালন ইত্যাদি বলা হতো। বিগত দুই তিন শতক বৎসর যাবৎ মধ্যপ্রাচ্যে মিলাদ মাহফিলের মিলাদ বিষয়ক পুস্তিকা পাঠের প্রচলন হয়েছে। এজন্য বিগত দুই একশত বছর যাবৎ মিলাদ অনুষ্ঠানকে অনেক সময় মিলাদুন্নবী পাঠ বলা হয়। জালিয়াতগণ এর পরিভাষা জালিয়াতগণ এ পরিভাষা ব্যবহার করেছেন। ধন্যবাদ।